পাখির চোখ চারশো পার, টার্গেট পূরণে বদ্ধপরিকর বঙ্গ বিজেপি। লক্ষ্মীবারে আসানসোলে বিজেপি প্রার্থী সুরিন্দার সিং আহলুওয়ালিয়ার সমর্থনে নির্বাচনী প্রচারে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সিএনএর মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার বলেন, বাংলার মানুষ মুখ্যমন্ত্রীকে উৎখাত করবে, পশ্চিমবঙ্গে এক নম্বর দল হবে বিজেপি।
বাংলার মানুষ এই মুখ্যমন্ত্রীকে উৎখাত করবে এবং তার সেমিফাইনাল এই লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনে তৃণমূলের থেকে হারিয়ে বিজেপি এক নাম্বার দল হবে এই পশ্চিমবঙ্গে।
এদিন আসানসোলের হীরাপুর থানা এলাকার বার্নপুর বাসস্ট্যান্ড থেকে শুরু হয় যাত্রা। বিজেপি প্রার্থী ও বিজেপি জেলা সভাপতি বাপ্পা চট্টোপাধ্যায়কে সঙ্গে নিয়ে বেশ কিছু এলাকায় রোড শো করেন বিজেপির এই হেভিওয়েট নেতা। ঢাকঢোল সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় গেরুয়া শিবিরের পক্ষ থেকে। মানুষ চায় মোদী সরকার। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রীকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ সুকান্ত মজুমদারের।
নরেন্দ্র মোদীর সরকার চায় আর এই চোরেদের, চরিত্রহীন লম্পট তৃণমূল কংগ্রেসদের, কংগ্রেসকে। আর এবার তো আর আমরা বলছি না, সুপ্রিম কোর্ট বলছে এসএসসি প্রাতিষ্ঠানিক চুরি করেছে। তার মানে এসএসসি প্রাতিষ্ঠানিক চোর। এসএসসি কে? এসএসসির আলাদা কোনো অস্তিত্ব আছে? রাজ্য সরকার প্রাতিষ্ঠানিক চোর, মুখ্যমন্ত্রী প্রাতিষ্ঠানিক চোর, সার্টিফাইড চোর।
তিনিও যেটা বললেন, বাংলার মানুষ থেকে শুরু করে বিজেপি সবাই হিন্ট পাচ্ছে এবারের নির্বাচন বিজেপির সরকার হবে, কেন্দ্রের সরকার একই থাকবে। এবং আসানসোলের মানুষকে বার্তা দিলেন যে তারা যেন এই সরকার অর্থাৎ চুরি দুর্নীতির থেকে তারা যেন বিরত থাকে, সেই বুঝে তারা ভোটদান করে। আসানসোল থেকে তৃণাঞ্জন চট্টোপাধ্যায়, calcutta news.